কি জানেন, 10 বছর আগে আমরা যেসব জমিতে চাষ করতাম সেই জমির যে ক্ষমতা ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই ক্ষমতা কিন্তু আর জমির নেই। বিগত কয়েক বছর রিপোর্ট অনুযায়ী আমাদের জমির ক্ষমতা প্রায় 40% মতো কমে গেছে। কিন্তু আমাদের ফসল ফলাতে হবে, তার জন্য জমির ক্ষমতা ফেরাতে গেলে আমাদের রিচার্জ করতে, মাটিকেও রিচার্জ করার প্রয়োজন আছে। আর তার সঠিক সময় হলো বর্ষার শুরু। এই বর্ষার শুরুতে আপনারা মাটিতে বেশ কয়েকটা পদ্ধতি যদি অবলম্বন করেন আপনার জমিতে, তাহলে কিন্তু ব্যাপক পরিবর্তন আনতে পারবেন। প্রথম যে কাজটা আপনারা করবেন সেটা হলো বর্ষা গ্রীষ্মকালীন ফসল উঠে যাওয়ার পর মাটিকে ভালোভাবে চাষ দিন। এই চাষ দেওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আমরা যে নাঙল বা ট্রাক্টর দিয়ে চাষ দিই, এই চাষের ক্ষেত্রে প্রায় 10 থেকে 12 ইঞ্চি আমরা মাটিকে খনন করি, তারপরে কিন্তু একটা লেয়ার তৈরি হয়। আমরা যদি বর্ষাকালে জমিকে চাষ দিয়ে মাটিকে আলগা করে রাখি, তাহলে মাটির স্ট্রাকচারটাও ভালো থাকবে, প্লাস প্রচুর পরিমাণে বৃষ্টির জল যখন মাটিতে প্রবেশ করবে তখন ওই স্ট্রাকচারের মধ্যে যে রাসায়নিক সার, কেমিক্যাল, বিভিন্ন ধরনের যে সমস্যা হয়ে রয়েছে বা অনেক সময় এটা অ্যাসিডিক বা ক্ষারীয় মাটিতে পরিণত হয়, যার কারণে ফসলটা খারাপ হয়, সেই মাটির স্ট্রাকচারটাও ভেঙে যাবে, ওই যে লেয়ারটা। তাহলে কি হবে, আপনার মাটিটা কিন্তু রিচার্জ হবে বা আরও উর্বর ক্ষমতা বাড়বে। এছাড়া বর্ষাকালে আমরা যদি মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ মেটাতে পারি, তাহলে জৈবিক যে ক্রিয়াকলাপগুলো বর্ষাকালে সবচেয়ে দ্রুত এবং খুব কার্যকরী হয়ে থাকে। তো ধান চাষের শুরুতে আমরা যদি এই কাজগুলো করি, তাহলে আমাদের যে মাটির ক্ষমতা 10 বছর আগে যেরকম ছিল আমরা সেই অবস্থায় প্রায় নিয়ে যেতে পারব।